আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়ারা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি প্রবাসীদের জন্য আজ আমরা একটি দারুণ সুখবর নিয়ে এসেছি, যে খবরটি আপনাদের বহুদিনের চিন্তা আর ভোগান্তি অনেকটাই কমিয়ে দেবে। আপনারা যারা ইকামার মেয়াদ শেষ হওয়ার কারণে দেশে ফিরতে পারছেন না অথবা ফাইনাল এক্সিট নিতে গিয়ে পদে পদে হয়রানির শিকার হচ্ছেন, তাদের জন্য সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় একটি অসাধারণ উদ্যোগ নিতে যাচ্ছে। আমরা জানি ইকামার মেয়াদ না থাকলে দেশে ফেরার প্রক্রিয়াটি কতটা জটিল আর সময় সাপেক্ষ। বর্তমানে দেশে যেতে হলে প্রথমে দূতাবাস আবেদন করতে হয়, সেখান থেকে লিখিত বা অনলাইন পেপার্স নিয়ে ছুটতে হয় মক্তব আল আমেলে। এরপর অপেক্ষা করতে হয় মাসের পর মাস এক একটা মেসেজের জন্য। এই পুরো প্রক্রিয়া শেষ হতে কখনো কখনো 8-9 মাসও লেগে যায়। আর এই দীর্ঘ অপেক্ষার পরও অনেকে ফাইনাল এক্সিট পেতে হিমশিম খান। যদি হাতে হাতেও কাজটা করতে চান, তাও মক্তব আল আমেল আর জাওয়াজাতে দৌড়াদৌড়িতে প্রায় 15 দিন থেকে এক মাস লেগে যায়। মক্তব আল আমেলও সরাসরি যাওয়া যায় না, অগ্রিম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। এই সব জটিলতা আর দীর্ঘসূত্রিতা আমাদের অনেক প্রবাসীকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। অথচ ইকামার মেয়াদ নবায়ন না হওয়ার পেছনে বেশিরভাগ সময় কফিল বা কোম্পানির গাফিলতি থাকে, যেখানে প্রবাসীদের কোনো হাত নেই, তবুও ভোগান্তি পোহাতে হয় তাদেরই। এই সব সমস্যার সমাধানের জন্যই সৌদি মানবসম্পদ মন্ত্রণালয় এবার নিয়ে আসছে এক যুগান্তকারী পরিবর্তন। তারা Absher অ্যাকাউন্ট, Qiwa এবং মক্তব আল আমেল এই তিনটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মকে এক ছাদের নিচে নিয়ে আসছে, অর্থাৎ একটি সমন্বিত নতুন অনলাইন ব্যবস্থা চালু হতে যাচ্ছে। এই নতুন ব্যবস্থার সবচেয়ে বড় সুবিধা হলো, যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে তারা খুব সহজেই অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে নিজের ফাইনাল এক্সিট নিজেই আবেদন করতে পারবেন। এর ফলে সময় বাঁচবে, হয়রানি কমবে এবং দ্রুততম সময় দেশে ফেরা সম্ভব হবে। শুধু তাই নয়, দেশে ফিরে আবার নতুন ভিসায় সৌদি আরবে আসার পথও খুলে যাবে। তবে একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, এই নতুন নিয়মটি শুধুমাত্র সেই সব প্রবাসীদের জন্য প্রযোজ্য হবে যাদের ইকামার মেয়াদ শেষ হয়ে গেছে। যারা হুরুপ্রাপ্ত তাদের জন্য এই সুবিধা প্রযোজ্য হবে না। আশা করা যায় খুব শীঘ্রই এই নতুন প্ল্যাটফর্মটি চালু হতে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।